সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। ওই আসার সময় রাস্তার মধ্যে কয়েকটা সেখানে বেড়ে মিলা মানুষের মধ্যে ধরে ধরে লোক মারিছে।
বেটা জয়নাল, তুমি আমার জামাই কি জন্যে লোক মারছেন?
চাচা, আপনি মুরব্বী মানুষ, আপনি তো বুঝবেন নাকি?
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
খুব ঠান্ডা রে বেটা। এই শীতের সকালে একটা ডার্বি সিগারেট পেলে কতই না ভালো হতো। 8 টাকা পিস লাগিছে, তারপর আমি কিনে খাইনি। আব্বাক বলে বলে তো বিয়াই দিতে না। রাতটা খুব কষ্টে গেছে কালকে। আরে এটা মজরের জামাই না? তাই তো। ও চুদাইলো, জামাই যে মুরব্বী মানুষ চিনেই না। আমি জয়নাল, এলাকার গণ্য মান্য জঘন্য মুরব্বী। ওই আমাকে দেখে সালাম দিল না। শালা তো সাহস কমলা। বেটা, তোকে একটা কাজ করা লাগবে বেটা। কি কাজ? যাইয়া এইভাবে একটা সম্মানই দিয়ে আসবি। যা বেটা। ও সাবাস বেটা, সাবাস। তুই যে আমারই বেটা, তুই প্রমাণ করে দিলু বেটা।
সালাম আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেউ দেখেনি তো আমাকে সম্মান করে কি আমার গায়ে হাত দিল, আবার সালামও দিল, নাকি সালাম দেনি এই জন্য গায়ে হাত দিল? যাক, এরপর থেকে রাস্তায় যাকে পাবো তাকেই সালাম দেবো। সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
জামাইয়ের মাথার সমস্যা আছে নাকি?
তুই সালাম দি না, তুই আমার পিছন থেকে ঢিস মারবো নি। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
বাবারে কার জামাই এটা? বাবারে কার জামাই এটা? দ্রো বুরকিকেও সালাম দিল, আমাকেও সালাম দিল। আর শালা আমার জামাইটা এ তোর খুশটার খুশটে। আরে জামাই বাবা, তুমি কখন আসলা?
কিরি বড়া তুই?
বাবা জীবন, আমি তোমার শ্বশুর আব্দুল জফের।
সত্য বড়া, মাল খাওয়ার সময় খালি ডিস্টার্ব দেয়।
কপালটাই খারাপ আমার, গাঁজাখোরের সাথে বিয়ে দিছি।
এ হে, মুরব্বিটা নামে গেল।
আরে দুলা ভাই, আমার জন্য কি আনছেন?
নিয়ে আসছি, নিয়ে আসছি, অনেক কিছুই নিয়ে আসছি তোমার জন্য। দুলা ভাই আসছে, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, আমি তো তোমাকে দেখার জন্যই আসছি, চলো বাসায় চলো।
আরে দুলা ভাই, কি জি বলেন না, আমাকে না অনেক শরম করে। আপনি বাসায় যান, আমি মন্টুর সাথে একটু দেখা করে আসিচ্ছি।
কমরটা হেলিয়া ধলিয়া চলে রে দেখো ধীরে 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 ধীরে। কেউ দেখলো নাকি রে বাবা? দেখ বাবা, আসার সময় একটা খাসি, এখন আর খাওয়ার ইচ্ছা নাই, যাই ভালো মানুষ। শালি আমার এত ফাস্ট, আমার আগে চলে আসছে, দুলাভাইয়ের প্রতি এত টান। এক বস্তা শালি আমার, একটা রোডো নাইটো ড্রাইভার, সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে মজা। আম্মা আপনি, আমি মনে করেছিলাম আমার শালি। এই যে মিষ্টি নেন।
আজকে মিষ্টি আনো সুবিলা বাইসা গেল, তাই মত ভালো করে দিনুনি। তাই রে বেটা, এ বাবা না, জামাই আনছে, যাই রে জামাই। যাও বাবা, আমার ভাতার গেট খুলে দিবেনি, যাও।
আম্মা কিছু মনে করেন না আম্মা।
আরে বাবা তুমি যাও, যা করো তো করেই ফেলিছেন। ম্যাচিং ম্যাচিং না মায়ের বেটি শাড়ি লিছি, আরে আরে খালি ইয়া ভঙ্গি।
আরে জামাই বাবা, ভালো আছেন বেটা?
রাখেন বাবা, আপনি নতুন প্যান্ট শার্ট পরে আছেন, শালি শাশুড়ি নতুন নতুন ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে আছে, আমার শাড়িটাকে আমাকে না বলে বিয়ে দিবেন নাকি? হ্যাঁ, একটা কথা জানা রাখেন, আমি থাকতে আমার শালি কার সাথে বিয়ে হতে দিব না আমি।
কেন বাবা?
না মানে বলছিলাম যে যখন বিয়ে দিবেন তখন আমাকে বলবেন, আমি আসার পর কাছে বিয়ে হবে। আমার শালিকে আমি শুরু থেকে বড় করে লালন পালন করে বড় করেছি, আমার একটা দায়িত্ববোধ কর্তব্য আছে না বলেন তো?
আচ্ছা আচ্ছা বাবা, তোমাকে বলে না কাক বলবো, আসো বাড়ির ভিতরে আসো।
আব্বা বাদ যাবো না।
আবার কি হইলো?
আব্বা আপনাকে কি বলবো, ওই আসার সময় রাস্তার মধ্যে কয়েকটা সেখানে মিলে মানুষের মধ্যে ধরে ধরে লোক মারিছে।
ঠিকই করিছে, এটা সে তো তুই আমাকে সালাম দিসনি, হয়তো ওটা অনেক সালাম দিসনি তাই ধরে লোক মারিছে।
আব্বা মনে মনে কিছু বলেছেন নাকি?
না না বেটা, কি বলবো, আমি বলেছি কারে তো আসপর্দা, আমি থাকতে আমার জামাই লোক মারে।
আব্বা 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 আসতে বলেন, এলাকার লোকজন শুনে গেলে একটা মান সম্মানের ব্যাপার আছে না বলেন তো? হাজার হলো তো আমি আপনার মেয়ের জামাই, তাই না?
হায় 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 রে, আমার জামাইয়ের চরিত্র কে নষ্ট করলো? আমার জামাই কে আর বিয়ে করবে? এটা তো আমার জামাই বিটিলা চরিত্র হাত দিলে সমস্যা নাই। জামাই আমার এনে লজ্জা, তাই বলে মানছে ধরে লোক মারবে। এই ভাতার, এর সুষ্ঠু বিচার চাই আমার। তুই যদি সুষ্ঠু বিচার করে না এনে দিতে পারিস তাহলে রাতের ভাত তো চাউল হয়ে যাবে কিন্তু, বলে দিনু। যা হাইকোর্ট পর্যন্ত যা লাগলে যাবো।
আচ্ছা বউ।
আবার বউ বউ করে তাড়াতাড়ি যা, সুষ্ঠু বিচার যেন হয় এটা।
আয় বেটাই, অনেক বেলায় তো দেখনু, এবার এটাও দেখি। ফারুক, কেন ফারুক? ও ফারুক, দেখো তো বেটা, এসে না নাকি?
না আব্বা না, এই না।
আসো।
আব্বা এগুলা কথা আস্তে আস্তে বলবেন, ধীরে ধীরে বলবেন। আপনি শুধু জোরে জোরে বলতেছেন আর মান সম্মান কিন্তু সব চলে যাবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আসো।
আচ্ছা চলেন। আব্বা ও সুধীর ভাই,
হাই হাই জয়নাল, তুই আমার এই ক্ষতি কইরা ফেলেছু।
এই বেটা কি হয়েছে তুই? সকাল বেলায় তুই ধরে লোক কেন, আর তুই এসে আমাকে মারতু মানে? হ্যাঁ
দেখছেন আব্বা, ওই যে এক লোক মারিছে, সে আপনার সামনে শিকার খায়, এত বড় সাহস শালার।
বেটা জয়নাল, তুমি আমার জামাই কি জন্যে লোক মারছেন?
চাচা, আপনি মুরব্বী মানুষ, আপনি তো বুঝবেন নাকি আপনার জামাইয়ের জি চরিত্র খারাপ, এটা তো দেখলেন না। আমরা সাইডটা মুরব্বী এক জায়গায় বসে আছি, এই সালাম না দিয়ে ট্যাং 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 করে হাইটে চলে যাচ্ছে। আমি আর ছোট্ট একটা বাইস্তা আছে বলিস, বাইস্তা যে একটা কটাশা মারে দিবি, এখন ইয়ার কি করে বলিস রে বা, যায় মারে দিছে।
কি বলিস রে বা জয়নাল, আমার জামাই তো আমাকে সালাম দেয় না, তা বলে আমি তো বেটা না কান ধরো তো।
আচ্ছা আব্বা।
আমি তো লোক মারি না।
এটাই তো সমস্যা চাচা, আপনি একদিন লোক মাইল লাগাসেন আর হুঁশ হবে না, তো হুঁশ হবে না। আর মান সম্মান নাই, এ আমার এক দেখে সালাম দেয় না। আমরা যে গণ্যমান্য একটা জঘন্য ব্যক্তি, একটা সালাম দেওয়া লাগে না, কটাশে একটা লোক মারেন হুঁশ হয়ে যাবে নি।
আর ভাবে তুমি তোমার মারো বেটা।
আল্লাহর হুঁশ কবে হবে? হ্যাঁ চাচা রে বা, মন টন খারাপ করে না, এক না জুড়েই হয়ে গেছে বুঝলেন না। আর গ্রামের নিয়মটা বলিয়া দিয়েন, মুরব্বী মানুষ দেখলে সালাম টালাম যেন দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আব্বা আপনার পেটে তালাক দিব তো দিব, সাথে আপনার বউকে তালাক দিব।
জামাই কি জি বলেন, তুমি আমার পাড়াত বিয়া করছেন বলে বাইসা গেছেন, ওই টিকটক পাড়াত বিয়া করলে তো তোমার কথায় কথায় লোক মানলো নি, তখন তোমার গোটা গ্রামের বউ তালাক দেওয়া লাগলো নি। চলো আমার গ্রামের নিয়ম এটা, নতুন জামাই আলছেন সবাক সালাম দেবেন। আচ্ছা আচ্ছা।
আচ্ছা কোন এলাকা দিয়ে করলো রে বাবা? আসসালামু আলাইকুম ভাই, থাকেন, বাসায় যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। শোনো শোনো শোনো, তুমি যে আমাকে সালাম দিলা ভালো কথা, তুমি আমার বউকে সালাম দিলে না কেন? এটা তো তোমার খারাপ স্বভাব, তুমি একটা লোক খাও।
চাচা মেলা যারা সুরে পা, আচ্ছা তুই কি লোক মারবো?
বাবা রে বাবা, যাই রে জামাই, লোক মারে দিল, বাড়ি যাই।